যে দোকানে কিডস ওয়্যার স্ট্রং সেই দোকানে কিন্তু সেল সবসময় লং, এটা আপনারা সবসময় মাথায় করে রাখবেন। কিডস ওয়্যার বিজনেস যেটা কিন্তু 12 মাস চলে, এর কোনো কমই নেই, সেটা আপনারাও জানেন। বাচ্চারা বয়সের সঙ্গে সঙ্গে এর সাইজও বদলাতে থাকে, আর সাইজের সঙ্গে সঙ্গে এর চাহিদাও বাড়তে থাকে। তাহলে কিডস ওয়্যার বিজনেস এমন একটা বিজনেস যেটা সবসময় চলবে, আপনার রিপিট কাস্টমার থাকবে। আর সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, পেরেন্টস যারা আছে না, তারা একটা কিনতে গিয়ে যদি পছন্দ হয়ে যায় না, তারা 2 3টে 4টে 5টা পর্যন্ত কিনে নিতে পারে। তারা চায়, প্রত্যেক মা বাবাই চায় সোনামণি যেন আমার সব থেকে সুন্দর লাগে। তো আজকের আমি এই রকমই খুবই সুন্দর কিডস ওয়্যারের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আপনারা পাবেন একদম কিন্তু ফ্যাক্টরির দামে। তাহলে চলুন আজকের কিডস ওয়্যার দেখে নেবো আজকের এই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। চলুন, যারা কিডস ওয়্যার বিজনেস করতে চাইছেন বা যারা করছেন, দোকানদার যারা আছেন, রিটেলার হোক বা হোলসেলার হোক বা যারা ফেরি করেন তারাও, যারা ঘরের থেকে বিজনেস, প্রত্যেকের জন্য আজকের এই কালেকশন কিন্তু একদম পারফেক্ট কালেকশন। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে 0 সাইজ থেকে 14 বছর পর্যন্ত প্রত্যেক বাচ্চাদের পেয়ে যাবেন, এমনকি বয়েজ আর গার্লস দুজনেরই পেয়ে যাবেন। দেখুন এই কালেকশনটা বাচ্চাদের জন্য ফ্রক। আজকের আমি নিয়ে এসেছি কি জানেন, একটু ট্র্যাডিশনাল। ট্র্যাডিশনাল হলে কি হবে, সেটা কিন্তু একদম স্মার্ট রিচ কালেকশন। দেখে নিন এই যে কালেকশন, এর যে ফেব্রিকটা আপনারা পাবেন কিন্তু একদম নরম। আপনারা জানেন বাচ্চাদের যে স্কিন হয় না, একদম নরম কিন্তু, তো সেই হিসাবে কিন্তু এখানকার প্রত্যেকটা কালেকশন তৈরি হয়। বাচ্চাদের কিডস ওয়্যারের যে কালেকশনগুলো আছে না, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নরম সফট ফেব্রিক দিয়ে তৈরি। চলুন এরপরে আমি দেখাচ্ছি। দেখুন বাচ্চাদের পার্টি থেকে শুরু করে ডেলি ইউজ থেকে শুরু করে ফাংশন, স্কুল পার্টি, সমস্ত জায়গায় কিন্তু এইসব কালেকশনগুলো চলবে। দেখুন এইটা হচ্ছে আপার পার্ট, এইটা হচ্ছে একটা আপনার ক্রপ টপের ওপরে নিয়ে এসেছি, যেটা প্রিন্ট আউট। দেখে নিন এইটা যে প্রিন্টের ওপরে আপনারা দেখতে পাবেন পুরো ব্ল্যাক, আর এর ওপরে আপনারা পাবেন এই যে এর ওপরে আপনারা এই টপটা পেয়ে যাবেন, ঠিক আছে। টপটা হচ্ছে কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ করা আছে, যেগুলো কিন্তু আপনারা বিয়ে বাড়ির থেকে শুরু করে, আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই যে দোপাট্টা আছে, ঠিক আছে। তো এরকম দোপাট্টার সাথে ক্রপটা পুরো থ্রি পিসের কনসেপ্ট আছে। এরও আপনারা বিভিন্ন ধরনের, আপনি হয়তো মনে করছেন আমার সোনামণির তো এ সাইজ হবে না, কোনো চিন্তা নেই, এখানে অল সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি বললাম না আপনাকে 0 সাইজ থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কালেকশন পেয়ে যাবেন। আর একটা আমি দেখাবো সারা ক্রপ টপের ওপরেই দেখাবো, যেটা কিন্তু ক্রপ টপের যে উপর পার্টটা আছে এইটা কিন্তু একটু লং, মানে চুড়িদারের কাটিং, সেই কাটিং এ করা হয়েছে। আর এর যে ক্রপ টপের ডিজাইনটা অনেকটা বড় না, আমি সব একসঙ্গে আপনাদেরকে দেখাতে পারবো না। এই যে ক্রপ টপটা আপনারা পাবেন, আমি নইলে এখানে একটু রাখছি, রাখলে আপনারা একটু দেখে নেন। দেখুন এই যে ক্রপ টপটা, এইটা হচ্ছে নিচের পার্টটা, আর এইটা হচ্ছে ওপরে আপনারা পুরো একদম মানে হ্যান্ড ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন, প্লাস তার মধ্যে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি। আর খুব সুন্দর কাজটা করা হয়েছে। এটাও আপনারা অল পার্টিতে বা ডেলি ইউজেও আপনারা পরতে পারেন। আর এই যে এর দোপাট্টা আছে এখানে দেখে নেবেন, খুবই সুন্দর। এরও কালার অপশান আর আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইন। চলুন এবার আমি একটা দেখাবো সারারা গারার উপর। এখন বাচ্চারা কিন্তু সারারা গারারা খুব পছন্দ করছে। আমি প্রথমে নিচে সারারা গারাটা যেটা দেখুন, সারারা গারারা হতে পারে কিন্তু এটা কিন্তু একদম স্মার্ট, দেখেছেন ডিজাইনটা। আর এর যে কাপড় কিন্তু খুব সফট, হাত না দিলে বুঝতে পারবে না। দেখুন আমি নিচে রাখছি, আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই যে এই টাইপের ওপরে। দেখুন এর যে ডিজাইনটা আপনারা দেখবেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা আপনারা দেখবেন চেক্সের মধ্যে যেরকম আমাদের যে মাদুর টাইপের বানানো হয় না, সেই টাইপের বানানো হয়েছে। আর এই যে সামনে দেখুন খুব সুন্দর স্টোনের একটা এ লাগাচ্ছে, এখানেও আপনারা সিরোস্কির পুরো কাজ পেয়ে যাবেন, এখানেও ওপরে আপনারা স্টোনের কাজ পেয়ে যাবেন। আর পুরো কাপড়টা আপনারা কেমন দেখছেন বলুন তো, পুরো কাপড়টা কিন্তু একদম না খুব সুন্দর জড়ি দিয়ে এ করা আছে, মিক্স করা আছে, যেটা পরলে বাচ্চারা কিন্তু যে কোনো পার্টিতে পরে যাবে, একদম ঝকমক ঝকমক করবে। চলুন এইবারে আমি দেখাবো আর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। দেখুন এটা হচ্ছে ওপরের কোটটা, কোটটার মধ্যে আপনারা সব খুব সুন্দর যে থ্রেড ওয়ার্ক আছে, থ্রেড ওয়ার্কটা কিন্তু স্টিচটা পুরো আলাদা ধরনের। আমাদের দেশে যে গিট্টি সেলাই আছে না, গিট্টি সেলাই টাইপের আছে। আর এইটা পুরোটা কিন্তু আপনারা গাউন পাচ্ছেন। গাউনের ডিজাইনটা আপনারা দেখবেন খুবই সুন্দর। এর যে দেখুন এখানে যে সুতোর কাজটা করা আছে, সুতোর কাজটা হেভি লাগছে না, কাঁথা স্টিচ টাইপের করা আছে। কাঁথা স্টিচ না, এটাকে কি বলা হয় আমি স্টিচটা ঠিক বলতে পারবো না, তবে স্টিচ করা আছে। আর খুব সুন্দর সামনে বটন দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনারা ট্যাসেল টাইপের পেয়ে যাবেন। আর তার উপরে আপনারা পেয়ে যাবেন এই যে এই কোটটা পেয়ে যাচ্ছেন, এর ওপরে পরলে প্রত্যেক বাচ্চাকে কিন্তু আপনার খুব সুন্দর লাগবে। এর যে ডিজাইনটা আপনারা দেখছেন কি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এর গলার থেকে ডিজাইনটা, নিচে প্যাটার্ন গুলো খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আমি বলবো না যে প্রত্যেক বাচ্চাদের কিন্তু একদম মানে যে মায়েরা কিনবে না তাদের বাচ্চাদের কিন্তু একদম ইউনিক লাগবে। চলুন এটা একটা আমি পার্টি ওয়্যার দেখাচ্ছি, যেটা ছেলেদের, আমি বলেছি না বয়েজ গার্লস সবারই আছে। দেখুন তো কত সুন্দর লাগছে যে কাপড়টা, কাপড়টাও কিন্তু একদম সফট কাপড় পাবেন, সব ডিজাইনিং করা। আর এর সঙ্গে আপনারা পাবেন এই যে প্যান্ট, প্যান্টের ওপরে আপনাদের এই কোট টাইপের ব্লেজার টাইপের, কিন্তু এটা কিন্তু আলাদা ব্লেজার না, এটা কিন্তু একসাথে স্টিচ করা আছে। এইরকম ধরনের কালেকশন কালার অপশন থেকে সাইজের অপশন থেকে আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। আচ্ছা, কার কোন কালেকশনটা ভালো লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে আপনারা বলবেন অবশ্যই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা এখানে মানে আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়তে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ওখানে কন্ট্যাক্ট করে নেবেন, আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়ুন। কারণ একটা বড় ব্র্যান্ড, বড় ব্র্যান্ডের সঙ্গে যদি জুড়ে আপনারা বিজনেস করতে পারেন না, তাহলে কিন্তু আপনাদের বিজনেসে লস হওয়ার চান্স নেই। দেখুন এই যে ডিজাইনটা আপনারা দেখে নিচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু থ্রি পিস কনসেপ্ট আছে। এটা উপরে আলাদা কাপড় দিয়ে আপনার কোট টাইপ করা আছে, আর নিচে আছে নেভি ব্লু, এর ভিতরে যেটা নেভি ব্লু গেঞ্জি আছে, আর এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট। তাহলে বলুন কালেকশন কেমন লাগলো? এ প্রত্যেকটা কালেকশন এমন কালেকশন যেগুলো আপনার দোকানে কিন্তু একদম স্টক থাকবে না, চালুই থাকবে, সেল হতেই থাকবে, আর আপনার প্রফিট ডবল করে দেবে। তো কি আপনারা চাইছেন আপনাদের প্রফিট ডবল লাগতে? তাহলে ফটাফট কিন্তু স্ক্রিনশট নিন আর পারচেসিং শুরু করে দিন, কারণ স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনারা পারচেসিং শুরু করে দেবেন, তাহলে কিন্তু পরে আফসোস করতে হবে না। তাহলে নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখাবে। আজকের এই পর্যন্ত শেষ করছি, নমস্কার।